অফার চলছে। এবার ঈদের নিত্য নতুন ড্রেসগুলো যা খুব পরিমাণ বিক্রয় হচ্ছে, চাইলে আপনি অর্ডার করতে পারবেন। তবে ঈদের আগে অর্ডার বন্ধ হয়ে গেছে, ঈদের এক সপ্তাহ পর আবার চালু হবে। যা এখন ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, ঈদের এক সপ্তাহ পর থেকে প্রত্যেকটা কালেকশনই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সো এক এক করে প্রত্যেকটা কালেকশনগুলো দেখতে থাকেন, অনেক ভালো লাগবে আপনার কাছে। সো আপনার অর্ডার করতে হবে না, আপনি কালেকশনগুলো দেখেন, তাহলে ডিজাইনগুলো আপনার ভালো লাগবে বা ডিজাইনগুলো আপনি চয়েস করতে পারবেন, যা পরবর্তীতে যে কোনো জায়গা থেকে অর্ডার করে নিতে পারবেন। সো কেউ যদি আমাদের কাছে অর্ডার করতে চায় তাহলে আপনার যে কালেকশনটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতরে 80 টাকা, ঢাকা থানার ভিতরে 120 টাকা, ঢাকা জেলার বাইরে 150 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন। তারপর যখন পার্সেলটা হাতে পাবেন তখন পার্সেলের টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। চলেন জেনে আসি, পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটি কিভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে তার কাছ থেকে পার্সেলটা নেবেন, নিয়ে খুলবেন, খুলে চেক করবেন, দেখবেন আপনি যেটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। যদি সেম প্রোডাক্টটা পেয়ে থাকেন তাহলে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি যে অর্ডারটা করছিলেন সেই সেম প্রোডাক্টটা আপনি পাননি, তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনি ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে পরবর্তীতে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না আমাদের কাছে। তাই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে তারপরে টাকা পরিশোধ করবেন। যারা আমার কাছে অর্ডার করবে এই অফারটি শুধুমাত্র তাদের জন্য। সো চলেন জেনে আসি এই গাউন জামাগুলো বর্তমান প্রাইস কত। আপনি যদি ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে বুঝতে পেরেছেন এখানে বিভিন্ন ডিজাইনের জামা রয়েছে। সো প্রত্যেকটার প্রাইসই আলাদা আলাদা, এই কারণে সঠিক করে এখানে প্রাইসটি বলা যাচ্ছে না। তবে আপনার যেই ড্রেসটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং সেখানে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি, তাই আপনি যেখানে থাকেন না কেন সো অর্ডার করতে পারবেন। এখন ঈদের আগে অর্ডারটা বন্ধ আছে, ঈদের এক সপ্তাহ পর চালু হবে। যে যা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করবেন, আমরা আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। সো অর্ডার করার দায়িত্ব আপনার, আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। সো এই Lamiya Borka House থেকে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় সব কিছু হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। আপনি যে আরও নিত্য নতুন কালেকশন দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখুন বা সেখানে ভিডিও ছাড়া আছে, ভিডিওগুলো দেখে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।